প্রতিনিয়তই এসে চলেছে। গ্রামটির মধ্যে এরকম একটি বিষয় তুলে ধরা হয়েছে যে জায়গার মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা নেই, নাই কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি, শুধু আনন্দই আনন্দ। বন্ধুরা, আপনি যদি আপনার স্বপ্নের রাজ্যে হারাতে চান তাহলে আপনাকে অবশ্যই এই আদর্শ গ্রামে আসতে হবে। আপনি যদি এই গ্রামীণ দৃশ্যগুলি উপভোগ করতে চান তাহলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। এই ছোট্ট একটি দ্বীপের মধ্যে গ্রামের সব পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে। এখানে আপনারা দেখতে পারবেন জেলে মাছ ধরছে, মেয়েরা গ্রামীণ কাজ করছে, খেজুর গাছ থেকে রস নামাচ্ছে। গ্রামীণ পরিবেশের কি নেই এই গ্রামটির মধ্যে।